দর্শক, এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, শাহীওয়াল জাতের আহ চমৎকার একটা ষাঁড় গরু, খামার উপযোগী। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা দাম কত চাচ্ছেন?
চাও একশো পাঁচ ভাই,
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। দর্শক, একেবারে খামার উপযোগী, মোটামুটি একেবারে ভালো মানের আছে, বেশ বড় সড়ো হবে। কাস্টমার কি বলে?
একশো ভেঙে।
একশো ভেঙে। দর্শক, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, সুন্দর একটা ষাঁড় গরু, একশো ভেঙে চুরে দাম দিছে, শাহীওয়াল জাতের। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের এই যে ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদের এই ষাঁড় গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করব। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই, এই ষাঁড়গুলো বেচা কেনা হয়ে গেছে, হাড্ডি ষাঁড় ষাঁড় গরু। এই যে এখানে একটা দাম দর চলতেছে,
তেরো মাস বয়স, তেরো মাস, তেরো মাস বয়স, তেরো মাস বয়স।
তেরো মাস বয়স, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কত চাচ্ছেন?
দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া দাম। কাস্টমার কি বলে?
সাত হাজার আট হাজার বলে।
সাত আট হাজার। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে, আহ সাত আট হাজার দাম দিছে উনি বলতেছে। তবে আমার আইডিয়া এত যায় না, এক লক্ষ ভেঙে চুরে বেচা কেনা করতে হবে। এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন?
সবা পঁচিশ বাবা,
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার এই পর্যন্ত কত দাম দিল?
একশো পাঁচ দশ।
পাঁচ দশ। দর্শকে দেখেন, এটা এই এই শার্টটা এক লক্ষ পাঁচ দশ দাম দিছে, উনি সত্য কথা বলছে। তাহলে এটা কেমনে হচ্ছে যে এক লক্ষ সাত হাজার দাম দেয়? এক লক্ষ পাঁচ হাজার, পাঁচ সাত দাম দিছে, ফ্রিজিয়ান ক্রস। দর্শক, অনেকে মিথ্যা কথা বলে, আমি বুঝি না মিথ্যা কথা বলে কি লাভটা হয়। এই যে এক লক্ষ পাঁচ হাজার পাঁচ সাত দাম দিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন? এটাই এখনো বেচা কিনা হয়নি? এখনো হয়নি।
কত দাম দেয়? তিরিশ পঁয়ত্রিশ। দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি, দাঁত হয়েছে দর্শক। দুই দাঁতের ষাঁড় গরু এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম দিছে, তিরিশ পঁয়ত্রিশ। এই যে এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি চাচার কাছে, মাশাআল্লাহ একেবারে সুন্দর একটা ষাঁড় গরু, খামার উপযোগী, খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম চাচা, এটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কি বলে? দশ বারো। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। এই যে সারটা সুন্দর একটা সার, খামার উপযোগী, দশ বারো দাম দিছে, এক লক্ষ দশ বারো। এই যে এখানে একটা দেখেন, এগুলা মোটামুটি সবগুলাই এক বছর দেড় বছরের মধ্যে বয়স হবে। হ্যাঁ, আচ্ছা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
আমারও কিনা জিনিস, আমার বাইরে গেল বা
দাদা কত দাম দিচ্ছেন?
চাষা করে দাম দিচ্ছি বাপ।
কত?
আমাদের বাজার নরম তো, বন্যা গাড়ির দাম কমাচ্ছে।
দর্শক চাচা দাম দিচ্ছে,
এটা ভাই সিঙ্গেল জায়গা ভাই, ডবল না তো এটা সিঙ্গেল গেট।
দাম দর হচ্ছে। ভাইজান কয় দাঁত? ছ দাঁত। কত দাম দেয়?
দাম করছে একশো সাত।
এক লক্ষ সাত হাজার। দর্শক এগুলা মোটামুটি দেড় বছরের আশেপাশে বয়স হবে, এক লক্ষ সাত হাজার দাম দিছে। এই যে এক লক্ষ সাত হাজার। দর্শক এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এখানে একটা সুন্দর একটা ষাঁড় ষাঁড় বাচ্চা দেখতেছি, একে চমৎকার একটা বাচ্চা, খামার উপযোগী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
তাও একশো দশ,
এক লক্ষ দশ হাজার। দর্শক কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। দর্শক দেখেন অনেক সুন্দর একটা ষাঁড় গরু, মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে এগুলা, এক বছর পার হবে। পঁচাশি নব্বই দাম দিছে।
দশ হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান ক্রস। এখানে দেখেন চাচার কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি ফ্রিজিয়ান। দর্শক আমদানি প্রচুর হয়, অলরেডি একটা পার হয়ে গেছে, আমি হাটে ঢুকতে পারিনি সকালে এসে। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়নি তো? না দাঁত হয়নি, দুই দাঁত।
দুই লাখ।
কত চাচ্ছেন?
দাম যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে?
পনেরো।
পনেরো হাজার। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, পনেরো দশ পনেরো দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দশ পনেরো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা হয়ে গেল সম্ভবত। কত হলো ভাইজান? তেরো হাজার। দর্শক এক লক্ষ তেরো হাজার দিয়ে হয়ে গেল। এই যে ক্রস বিডের, ক্রস বিডের ষাঁড় গরু এক লক্ষ তেরো হাজার হয়ে গেল। দেখেন বেশ বড় সড়ো একটা ষাঁড়, দেখায় একটু। এক লক্ষ তেরো হাজার দিয়ে হয়ে গেল। ভাইজান এটা কিনলেন, কত হয়েছে? আঠারো হাজার। দর্শক দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি। দর্শক এক লক্ষ আঠারো হাজার এটা হয়েছে, মোটামুটি ফ্রিজিয়ান ক্রস এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো। আর এটা এক লক্ষ তেরো হাজার, এটা এক লক্ষ তেরো হাজার দিয়ে নিল। এটাও মোটামুটি সুন্দর হয়েছে, এক লক্ষ তেরো হাজার ফ্রিজিয়ান ক্রস বিডের তেরো হাজার আর আঠারো হাজার। এই যে এটা আঠারো হাজার দিয়ে হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? দর্শক এই যে এখানে মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, এগুলো মোটামুটি মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
যাওয়া এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক, এই যে সুন্দর একটা ষাঁড় গরু, দেশি জাতের, পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে, মাংসের উপযোগী। কাস্টমার কি বলে?
কাস্টমার দশ হাজার, পাঁচ হাজার।
পাঁচ দশ। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ পাঁচ দশ দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, পাঁচ দশ। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এই যে বেচা কিনা একেবারে শেষের দিকে, এই যে এখানে একটা ষাঁড় গরুর দাম জানাই, ফ্রিজিয়ান ক্রস। এই যে ভাইয়ের কাছে দেখতেছি, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। হঠাৎ ভাই না, এক লাখ তিরিশ ভাই।
অদাঁত। কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? তিরিশ হাজার। কাস্টমার কি বলে?
দশ বারো পনেরো।
দশ বারো পনেরো। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া হচ্ছে, মোটামুটি দেড় বছর পার হবে এগুলা। দশ বারো পনেরো দাম দিছে ফ্রিজিয়ান ক্রস,
কাল মহাস্থান বুঝছে
পনেরো হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এইগুলা বেচা কেনা হয়ে গেছে এই পাশে। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এগুলা শাহিওয়াল জাতের, এগুলা সবগুলাই শাহিওয়াল জাতের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।